আমরা উঠে পড়েছি, অনেক দেরি হয়ে গেছে, তখন তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি, কেন কি ছেলে মেয়ের উপরে বড্ড রাগ উঠছিল আমার, এতটা দেরি করছিল ওরা। আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে কন্টিনিউ আমাকে ফোন করে যাচ্ছে, আসো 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 আসো, আর এদিকে ছেলে মেয়ের হচ্ছেই না, মানে ওরা রেডি হতে দেরি করেনি, ওরা অন্য কাজে বিজি হয়েছিল। তো যাই হোক, আমি এখন যাচ্ছি। তার আগে বলে দিই, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যেহেতু ঘুরতে যাচ্ছি ভালো তো আছি। ওই দেখো পিছনে বসেও বেশি, আর তোমাদের দাদাভাই আমার উপরে জিদ করতেছিল, এই দেখো মুখটা ফুলিয়ে রেখেছে। তো কিছু করার নেই, ছেলে মেয়ে দোষ করলে সমস্ত কিছু দোষ তো আমার উপরেই যায়, এটা নিয়ম। আর আজকে হচ্ছে mother's day, সকাল সকাল mother's day উইশ করেছে, আর দুপুরবেলা মার কোনো কথা শুনে না। তো এখন আমরা যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের, তোমার দাদা ভাইয়ের আর কি একজন ক্লায়েন্ট, যার ছেলের আজকে 1 বছর হয়েছে, তার শুভ জন্মদিন, ছোট্ট একটা বাচ্চার। ফার্স্ট টাইম দেখবো, আমি কোনোদিনও দেখিনি, ইভেন আমি ক্লায়েন্টটাকেও দেখিনি, আজ ফার্স্ট দেখবো।
সবাইকে mother's day জানা দিও।
যাচ্ছি, এর মধ্যে দেরি করে আমার ভীষণ লজ্জা হচ্ছে। তো যাই হোক, বারবার বলেছিল ফ্যামিলিকে নিয়ে আসতে, আমি ভাবলাম চলো আজকে যাওয়া যাক। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, এদিকে আমার বোনের আজকে আমাদের মানে আমাদের ঘরে আমার বোনেরা এসেছে, যখন আমি বেরোচ্ছি বোনেরা ঢুকছে। তো যাই হোক, আমি একটা মা হয়ে সকল মাদেরকে জানাই মাতৃ দিবসে অনেক অনেক শুভেচ্ছা, happy mother's day. চলো এখন গিয়ে তোমাদেরকে ছোট ছোট ক্লিপ শেয়ার করব ওখানে গিয়ে। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হলো। আর আমাকে কেমন লাগছে শাড়িতে জানিও। এটা একটা কেরালা সিল্ক বোধ হয়, আমি ঠিক বলতে পারছি না। ওই দেখো পিছনে বকা খেয়েছে না, এখন মুখ ফুলিয়ে রেখেছে, আজকে আমার সাথে কেউ কথা নেই। আর মেয়ে তো ওইদিকে, ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো। ওর মানে যখন আমার মেয়ের একটা স্বভাব আছে, যখন মানে একটা কিছু কাজ করবে তখন ও আরো দুইটা কাজ বাড়িয়ে নেয়। একটা কাজকে মন দিয়ে কর, আরো সাইডের দুইটা কাজকেও করতে যায়, তার জন্য হয়ে যায় দেরি। চলো আর বেশি কথা বলছি না, যাওয়া যাক। আচ্ছা, নামটু কি? হ্যাঁ, আঙ্গদ।
এই যে এই যে, আসো আসো আসো, দেখো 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 দেখো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
খেয়ে পান মুখে দিয়ে দিয়েছি। কোনোখানে আমাদের এখানে আজকাল পান পাওয়া যায় না, এখানে এসে পানও পেয়েছি। হ্যালো,
কান্নাকাটি নেই, যায় ভাইকে নিয়ে যায়, ভাইকে নিয়ে যাবো, নিয়ে যাবো ভাইকে, নেবো না।
আচ্ছা ভাইকে নিয়ে যাবো, ভাইকে নিয়ে যাবো। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
অভিমন্যু।
অভিমন্যু। দাও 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 দাও, একটা বেলুন দাও। তোমার নামটা আমি ঠিক করে বুঝলাম না, একবার বলো না নামটা কি? এটা হচ্ছে বার্থডে বয়ের দিদি। এখন বের হয়ে পড়ছি, খাওয়া দাওয়া শেষ, অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা একদম শেষে এসেছি। আর গাড়ি পার্কিং করেছে ওইদিকে তোমাদের দাদাভাই। এসে তোমাদের সামনে তো আর আসিনি, আর এখন এসেছি। এই যে দেখো রাঘব আমাদের ঘরে। আর এই যে মা, এই যে আমার মা, আজকে হ্যাপি mother's day তোমাদেরকে বললামই। এই যে আমার মা, mother's day. আজকে মাকে একটু ধরলাম, না তো ধরাই হয় না সবসময়। আর এই যে আমার বোন মাদার্স ডেতে আমার মাকে চকলেট খাইয়ে মার সাথে যত বকা টকা খাওয়ার কাজগুলো করে সব চলে যায়, চকলেট নিয়ে আসছে বুদ্ধি করে, জানো। তারপর আমার একটু কেমন লজ্জা লাগছিল যে আমি তো চকলেট টকলেট দিইনি, বোন নিয়ে আসছে। তারপর হঠাৎ মনে পড়ছে আমি বার্থডেতে অনেকগুলো চকলেট দিয়েছিলাম মাকে, তখন বোন কিছু দেয়নি।
আমার বার্থডে গিফট তো কবে দিয়ে দিয়েছে, আর বোন তো দেখলেই গত আগের ভিডিওতে।
আবার বলে হেয়ার কাট করবে, আর এখন ইউটিউব নিয়ে বসে আছে।
আচ্ছা চিন্তা করো, যখনই আমাদের ঘরে আসে একটু যে বসে গল্প করবো এটা চান্স দেয় না। আসলেই ফেসিয়াল, নাহলে মাসাজ, নাহলে চুল কাটবে, এগুলো হেয়ার কাট, হেয়ার কাট। তো আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে যে দুপুরবেলা খাবারগুলো খেয়েছি না, জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ।
কি করছো? ছাতাটা দেখেছো? ছাতা আবার কি?
তোমরা বলতে পারো যে খাওয়া তো মানে ইনভাইট নিমন্ত্রণ বাড়িতে তো খাওয়া ভালোই হয়, প্রত্যেকটা বাড়িতে ভালো হয় না।
এই যে আমি এটা দিয়েছি মা।
হ্যাঁ হ্যাঁ দেখেছো দেখেছো, এটার ভিডিও আগের ভিডিওতে চলে গেছে অলরেডি। ছাতা খুললে বৃষ্টি হয়, আর গতকাল আমরা প্রমাণ পেয়েছি কেমন তুফান হয়েছিল। খাবারগুলো একসে এক হয়েছিল। আর আমার সাথে কে কে একমত জানিও। অনেক বড় বড় জায়গায় নেমন্তন্ন থাকে, দেখবে খেয়ে মজা পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু জায়গায় এত রিচ না, এমন বাড়িতেও নিমন্ত্রণ খেয়ে দেখো, আর অনেক রিচ ওরম বাড়িতেও নিমন্ত্রণ খেয়ে দেখো। কোনো কোনো সময় না একদম কম রিচ যারা, তাদের ঘরে খাবার দাবারগুলো যেন খুব ভালো হয়। হ্যাঁ অবভিয়াসলি আজকে যাদের বাড়িতে গেছিলাম তারা রিচই ছিল। তো চলো এখন বোনের চুল কাটি, ফেসিয়াল। তো বলো আমাকে দেখে তোমাদের কেমন লাগছে? ফুল টায়ার্ড না? কোনোখানে ঘুরতে গেলে দেখবে এসে একটু ইচ্ছে করে রেস্ট করতে, কিন্তু হ্যাঁ রেস্ট করিনি, ওনারা এসেছে ভালোই লাগছে। তো চুল হেয়ার কাট হলো, তারপরে এই যে বসে আছে, আর কি দেখাবো, এই যে প্যাক লাগিয়েছি বসে আছে। আর এদিকে আমার ছেলে মেয়ে, যেহেতু রাঘব এসেছে, তো ছেলে মেয়ে বলছে রাঘব এসেছে বিকেলবেলা কিছু খাবো না নাকি? আজকে যেহেতু mother's day সবাই মাকে ধরেছি, আজকে তুমি কিছু খাওয়াও। তো মা আবার বলছে তোরাও তো মা, আমি বলছি তুমি আমাদেরও মা। তারপর মা কী করেছে, অনলাইন থেকে চাউমিন অর্ডার করেছে, শেজওয়ান চাউমিন, ডন চাউমিন। যাই হোক দেখো পিছনটা হঠাৎ করে অন্ধকার হয়ে গেলো কেন আমি তাও বুঝতে পারছি না, ক্যামেরাটাতে কিছু হলো নাকি? এই দেখো চাউমিন খাচ্ছে দুই ভাইয়ে, দেখি তোদের প্লেটগুলো একটু দেখি।
শান্তর পেট
ও কীরকমের চাউমিন এনেছে, হেলদি খাওয়া।
খুব হেলদি খাওয়া এটা। সপ্তাহে যদি একবার করে খাও তাহলে মাইন্ডটা হেলদি থাকবে, শরীর থাকবে কিনা জানি না।
এগুলো বলিস না বাবা, এরকম সত্যি এগুলো ভালো না খাওয়া রে।
বললাম না হেলদি মাইন্ড হেলদি থাকবে।
আর এদিকে আমাদের ঘরে টিভি চলেই যাচ্ছে,
অলিভ অয়েল দিয়ে খাওয়া বহুত ভালো, খুব হেলদি মাইন্ডের জন্য, শরীরের জন্য কি জানি না।
মা আজকে খাওয়ালো আবার সার্ভও করলো, এদিকে টিভিও চলছে।
এখানটা শুরু হয়ে যায় মানে তোমার সাথে সাথে,
তুই খাবি না?
না না, আমি তো একদম ডায়েট মেনটেন করি আজকাল।
তোমার সাথে সাথে এগুলো শুরু হয়ে যাবে।
ওরে বা,
আমি আমার জন্য একটু হেলদি খানা অর্ডার
এগুলো যদি খাও, এগুলো যদি প্রত্যেক সপ্তাহে একবার করে খাও তাহলে পেটের যত সমস্যা, ডাইজেস্টিভ ইস্যু সব শেষ হয়ে যাবে তোমার সাথে সাথে।
আমার সাথে সাথে, হ্যাঁ ঠিকই বলছিস।
খুব ভালো লেগেছে না এসব কথা শুনে তো? আর ওদিকে একদম ডগির মতন সবাই পায়ের সামনে বসে থাকে রে।
What is this? এটা bell pepper.
তো বোনেরা চলে গেল, তোমাদেরকে আর দেখানো হয়নি। বোনেরা আসলে এত গল্প হয়, আমি আর তোমাদের সাথে ক্যামেরা করা হয় না, এত হাসাহাসি, কয়েকটা রিল বানালাম। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আর বাজে 10:45, আর আমি চলে এসেছি তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো। এই যে আমার মা চশমা খুঁজে পাচ্ছে না, ওই যে, ওই যে, ওই যে চশমা। মা দিনে কতবার চশমা হারায়, আর আমি ভাবি কি ফোন হারালে তো একটা মিস কল দিলে পাওয়া যায়, চশমা হারালে তো আর পাওয়া যাবে না।
ফিউচারে এটাও সিস্টেম এসে যাবে, ইলেকট্রনিক চশমা।
বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য এখানে রাখছি। সবাই খুব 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 ভালো থেকো। Good night.